আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ব্রয়লারের বাচ্চার 9 দিন রানিং চলতেছে। তো 9 দিনে ইনশাল্লাহ সকালেই এক বস্তা খাবার শেষ হয়ে গেছে। তো দুপুর থেকে নতুন বস্তা শুরু করব। তো এখন দুপুরবেলা, তো খাবার একদম শেষ, নতুন বস্তা আবার দিয়ে দিতে হবে। তো 9 দিনে মোটামুটি এক বস্তা খাবার খেলো 200 মুরগি। তো যাই হোক, আজকে আপনাদেরকে নিয়মিত যেহেতু ধারাবাহিকভাবে ওজনের ভিডিওটা থাকবে, তো প্রথমেই আজকে ওজনটা দেখাই দেব। তো দেখুন, প্রথমে আমি মিটারটা জিরো করে নিতেছি। তো আজকে আমি পলিথিনে ওয়েট করব। তো যেটা আমি গতকালকে মাথায় দাগ দিয়েছিলাম 230 গ্রাম ছিল, তো আজকে সেইটা কিন্তু 290 গ্রাম, তাহলে কিন্তু 60 গ্রাম ওজন বৃদ্ধি পাইছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো ধারাবাহিকভাবে এভাবেই ভিডিও পাবেন। দেখলেনই এটা মাথায় দাগ দেওয়া ছিল, আর যেটা আমার পায়ের তলে পড়েছিল পিষ্ট হওয়ার কথা ছিল, আল্লাহ এখনও ওকে হায়াত দিয়েছে। তো যাই হোক, ওর পিঠে দাগ দিয়েছিলাম, তো এখন পিঠে দাগ দেওয়াটা আমি ওজন করে আপনাদেরকে দেখাবো। যা গতকালকে ওর ওজন ছিল 180 গ্রাম, তো আজকে দেখব যে ওজনটা ওর কত হলো। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু 250 গ্রাম, যা গতকাল ছিল সম্ভবত 180 কি 200 গ্রাম, 200 এরকমই ছিল। যাই হোক, আমি মনে করলাম যে এটা 200 গ্রামই ধরে নিলাম, তাও কিন্তু 250 গ্রাম ওয়েট। তো আপনারা জানাবেন অবশ্যই, যেহেতু আজকে 9 দিন দুপুরবেলা রানিং চলতেছে, তো ওজনটা কিন্তু 250 এবং 290 গ্রাম। তো যাই হোক, গড়ে আমি ধরে নিলাম 260 গ্রাম। তো 260 গ্রাম 9 দিনে ওয়েট আছে। তো কেমন ওজনটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারোর যদি সঠিক জানা থাকে। তো আমি এর আগে ধারাবাহিকভাবে 11 দিন 12 দিন থেকে ওজন করে দেখাইছি। তো সেই সময় থেকে 300 গ্রাম 320 গ্রাম থেকে শুরু হয়েছিল। তো আমার মনে হয় যে 9 দিনে ওজন ইনশাল্লাহ খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা ভালোই বলা যায়। তো আপনারা দেখুন, আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে সবগুলি, শুধু দুইটা বাচ্চা মারা গেছে, একটা প্রতিবন্ধী ছিল আর একটা বোর্ডিংয়ে স্ট্রোক করে মারা গেছে। তো দুইটা বাচ্চা মারা গেছে পর্যন্ত। আর মাশাআল্লাহ সব বাচ্চাগুলো এখনও কোনো রকম প্রবলেম নাই। তো আমি সব আজকে দিনের ভিতরে না হলে 10 বারের মতো আমি লিটারটা নাড়া নাড়া দিয়ে দিচ্ছি, কারণ শীতের দিনে আসলে খুবই লিটারের যত্নটা নিতে হবে। লিটারটা কিন্তু একদম ভেজা ভেজা থাকে, আর যেহেতু অল্প জায়গার ভিতরে শীতের ভিতরে রাখতে হয়, কারণ বেশি জায়গা ছড়িয়ে দিলে পরে ওদের ঠান্ডা আরও বেশি লাগার সম্ভাবনা থাকে। সেই জন্য অল্প জায়গার ভিতরে রাখলে একটা শরীরের ওদের একটা টেম্পারেচার কিন্তু একে অপরের সাথে ভাগ করে নিতে পারে, সেই জন্যই কাছাকাছি রাখা। কিন্তু কাছাকাছি রাখলে পরে লিটারটা আবার বেশি দ্রুত নষ্ট হয়ে যায়, সেই জন্য আবার লিটারটা সবসময় নাড়া দিতে হয়। আর খাবারের পাত্রগুলো আমি সামান্য পরিমাণ উঠায় দিতেছি, কারণ ওরা দেখা যায় যে খাবারের পাত্রের উপরে উঠে খাবার খাওয়া শুরু করে দিচ্ছে, তো উপরে একটু উঠায় দিলাম। আর যেহেতু ওরা এখন একটু করে বড় হচ্ছে, তো একটু করে উঠায় দিতে হবে একদিন দুই দিন বাদে বাদেই, কারণ খাবারের পাত্রগুলো উপরে থাকলে পরে ওরা কিন্তু খাড়ায় মানে বসে থেকে খাবে না, দাঁড়িয়ে খাবে। তো দাঁড়িয়ে খাবার খেলে মুরগি কিন্তু সুস্থ থাকবে। তো এইদিকে অবশ্যই আপনারা খেয়াল করবেন, বিশেষ করে 12-13 দিন থেকে কিন্তু আপনার পাত্র, খাবারের পাত্র সব একদম ইটের উপরে রাখলে যতটুকু উচ্চতা ততটুকু উচ্চতায় রাখতে হবে, না হলে কিন্তু মুরগি প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকবে। তো এদিকে অবশ্যই সবাই লক্ষ্য রাখবেন। আর খামারে যত সময়ই থাকবেন মুরগিগুলোকে অবশ্যই নাড়া নাড়া দিয়ে মানে তাড়িয়ে দিয়ে খাওয়াবেন, কারণ ওরা কিন্তু দেখা যাবে যে খাবার খেলেই ওজন বৃদ্ধি পাবে, খাবার না খেলে কিন্তু ওজন বৃদ্ধি পাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই তাড়িয়ে তাড়িয়ে খাওয়ানোটাই জরুরি। আর আপনি যখন থাকবেন না তখন তো ওরা রেস্ট নেবে, খাবে, এর ভিতরেই থাকবে। তো পার্থিপক্ষে যতটুকু সময় থাকা যায় ততটুকু সময় ওদের খেয়াল রাখা অত্যন্ত জরুরি। আমি এটা করি সেই জন্যই বলতেছি। তো সবাই কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভিডিও ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখতে পাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।